প্রতিদিনই চিন্তা করি কি ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তা আজকে ভাবলাম যে যে কোনো একটা ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা আমার ভিডিও দেখে, তারা তো অবশ্যই দেখবে ইনশাল্লাহ, যে ভয়েসই হোক না কেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো সকাল সকাল ভাবছি যে অনেক দিন ধরে রুটি খাওয়া হয় না, তো আজকে একটু রুটি বানিয়ে নিই। তো অনেক দিন হয়েছে যে রুটি নিজের হাতে বানাই না, খাইও না। আর আসলে শরীরের অবস্থা বেশি ভালো না, বাচ্চাদের অবস্থাও বেশি ভালো না, তো এই ভিতরে আর খেতে ইচ্ছা করে না। রুটি বানাবো, বেলবো, তারপর আবার ভাজবো, ওটার জন্য অনেকটা আলসামি লাগে। যাই হোক, আজকে তো অনেক মন চাচ্ছে, তো আজকে আর এত কিছু চিন্তা করলাম না, তো আজকে বানিয়ে ফেললাম। তো রুটি বানাবো আর সাথে ডিম ভাজা করে নেব। অনেক দিন ধরে ডিম ভাজা খাওয়া হয় না। আর যেহেতু আমাদের বাসার সবার অ্যালার্জির সমস্যা হচ্ছে, সেহেতু এর জন্য আমাদের বাসা অনেকটাই মানে অ্যালার্জি জাতীয় জিনিসটা একটু ইগনোর করে চলতেছি। মানে কোনো রকমভাবে যেটা অ্যালার্জি ছাড়া খাওয়া যায় আমার বাচ্চাদের, আমাদের, তো সেই অনুযায়ী আজকে আমাদের মানে খাবারের রুটিনগুলো হয়। যাই হোক, আজকে অনেকটাই ডিম ভাজা খেতে ইচ্ছা করতেছে, তো না খেয়েও পারলাম না, আত্মাতে তো দিতে হবে। এই তো রুটিগুলো বানানো শেষ করে এখন ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা আমার একটু মরিচ দিয়ে খেতে ইচ্ছা করছে, তাই একটা বেশি করে মরিচ দিয়ে এই তো ডিমটা ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ছোট ছেলেও কিন্তু আমার সাথেই ছিল, বড় ছেলে ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে ছোট ছেলে খেলতেছে, এর ফাঁকে এগুলি করেই নিই। তো এখানে করে এই তো নাস্তা খেতে চলে আসলাম। তো অনেক দিন পর মানে তৃপ্তি করে একটু নাস্তা খেলাম ডিম দিয়ে, ভালোই লাগলো। আসলে খেতে তো 2 মিনিটও টাইম লাগে না, কিন্তু বানাতে তো অনেক মানে আধা ঘন্টা লাগছে, অনেকটাই লেট হয়েছে। যাই হোক, এই তো এখানে আমি ছোট ছেলেকে আগে ডিমটা খাওয়াই দিলাম, এখন ছোট ছেলেকে খাওয়া দিব, পরে আমি নিজে খাবো। যাই হোক, এখন এই তো খাওয়া দাওয়া শেষ করে তো রান্নার পর্বে চলে আসলাম। তো রান্না কি করব, তো গতকালে রাত্রেবেলা একটা লাউ এনেছিলাম, ভাবলাম যে এই লাউটাই রান্না করি। অনেক দিন ধরে লাউ খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে লাউটাই রান্না করি। এমনভাবে রান্না করব যেন ছেলেরাও খেতে পারে, সাথে আমরাও খেতে পারি। তো এখানে লাউটা ভালোভাবে ছুলে নিচ্ছি। আর লাউ তো কোনো অ্যালার্জি নাই, খুবই সাধারণ একটা সবজি, ভালোই লাগে খেতে। আর এটা আমি বেশি মশলা দিয়ে রান্না করব না, অল্প হালকা পাতলা মশলা দিয়ে রান্না করব। আর এখানে লাউটা আমি কেটে নিচ্ছি। তো কেটে ভালোভাবে সুন্দর করে এখন ধুয়ে নেব। তো আমার মামা মানে চিটাগাং থেকে উনি একটা বল পাঠিয়েছে, এই বলটা খুবই সুন্দর, ইউনিক ছিল, ভালোই লাগছে। তো উনি এসিআই কোম্পানিতে জব করে, তো উনি অনেক অনেক প্রোডাক্টস পায়, অনেক হাঁড়ি পাতিল বলতে ফ্রাই প্যান অনেক কিছুই পায়। তো এগুলি আমাদের জন্য পাঠিয়ে দেয়। আর এই বলটা আমার জন্য পাঠিয়েছে, আরও কিছু পাঠিয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম না, এই বলটাই শেয়ার করলাম। যাই হোক, কেমন লেগেছে এই বলটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকটা মানে ইউনিক লাগছে। যাই হোক, এখানে ফ্রিজে বেশি কিছু ছিল না, যেহেতু চিংড়ি মাছ খাওয়া যাবে না, তো এক টুকরো মাগুর মাছ ছিল আর বোয়াল মাছ ছিল, তো ওটা দিয়ে আজকে লাউটা রান্না করব। লাউটা খেতে কিন্তু অনেকটা মজা হয়েছে আর ভালোই লেগেছে। অল্প মানে মশলা দিয়ে লাউটা রান্না করেছি। লাউটে আমি কোনো পানি দিইনি, লাউতে যা পানি আসছিল তা দিয়ে আমি লাউটা রান্না করে ফেলেছি। আমি লাউতে একটুও পানি দিইনি। আর এই তো আমার লাউ রান্নাটা প্রায় হয়ে গেছে একদমই। যেই পানি ছিল সেই পানি দিয়ে আমি আজকে লাউটা রান্না করে ফেলেছি। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা নতুন আছেন পেজে পেজটি ফলো করে দেবেন।